হ্যালো ফ্রেন্ড, আমার মাই মমস কিচেনে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম নতুন স্টাইলে ঝাল ঝাল একদম কারি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন এবং একটি তেজপাতা। আর নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, টমেটো এবং স্প্রিং অনিয়ন। আর এখানে নিয়ে নিয়েছি আমি সিদ্ধ করা ডিম। সিদ্ধ করে এগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি ছটা ডিম ইউজ করেছি, আপনারা আপনাদের মতো করে বানাবেন। তো বন্ধুরা, বানানোর জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা প্রায় গরম হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো বেশ কিছুটা সরষের তেল। এরপর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো একটি তেজপাতা। এই দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এতে তেজপাতাটা দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। এরপর আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। এই দেখুন, পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়ে আদা রসুন বাটাটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। এই দেখুন, আমি আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, আর যেহেতু এটা ঝাল ঝাল খেতে হবে তার জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, এরপর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, আর লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তারপর আমি দিয়ে দেবো টমেটো কুচি আর স্প্রিং অনিয়ন, ধনেপাতা কুচিগুলো। তারপর আমি এখানে একটু অল্প পরিমাণ জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। দেখুন, একটি খুব সুন্দর মিষ্টি লাল টকটকে রং হয়েছে। এইটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়ানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আরও একবার এইভাবে ডিমগুলোকে নেড়ে নেড়ে ঢাকা দিয়ে দেবো।
দেখুন, খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়েছি। এরপর আমি এটাতে খুব সুন্দরভাবে ঢাকা দিই। এই দেখুন, এইভাবে ঠিক আমি এইভাবে ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো এটাকে দমে বসিয়ে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ঝাল ঝাল একদম কারি। এই দেখুন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে ঝাল ঝাল একদম কারি। কি আপনাদেরও খেতে খেতে ইচ্ছে করছে? তাই আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর তাড়াতাড়ি বানিয়ে ফেলুন, বানানো হয়ে গেলে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক করে দেবেন।